হাড় থেকে মাংস পড়বে খসে, আমি ডেঞ্জার ডন তা দেখব বসে বসে।
জীবন বাঁচানো দায়, এখন করি কি উপায়?
জিনজিন, শোনো, এই পিসিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এগুলো দুষ্টু লোকদের হাতে পড়লে সর্বনাশ হয়ে যাবে বাবা। বস, আর জায়গা নেই গোডাউনে, বাকি সোনা কোথায় রাখবো?
বেশ, আমার বেডরুমে রেখে আয়।
বস, বেডরুমে আর সোনা রাখলে আপনার থাকার জায়গা হবে না।
জিনজিন, পাইথন আমাকে যেখানে নিয়ে এসেছে সেখানে তো কিছুই নেই। তবে জায়গাটা বেশ সন্দেহজনক, পরিত্যক্ত এলাকা। একটা পাথর আছে যেখানে কোনো একটা পাগল কিছু লিখে রেখেছে।
আমার এতদিনের স্বপ্ন ফিউচার সিটিকে আমি গোল্ডেন সিটি বানাবো। এই জিনরাই আমার কাজটা এক রাতে করে দেবে। <laughs>
জিনি, আমি পাজলটা সলভ করে ফেলেছি। আমি কিন্তু কিছুটা বুঝতে পেরেছি। এসো, তোমাদের হিসাবটা মিলিয়ে দিচ্ছি।
আমাকে মারছো কেন? তোমাকে তোমাকে আমি অনেক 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 সোনা দেব।
জিন এলিয়েন আর মানুষ নিয়ে এই হলো ফিউচার সিটি। এই সিটিতে আমার জন্ম, দুষ্টুদের দমন করাই কাজ আমার। আমি জিনজিন, আমি বুঝি মানবতার মর্ম। আমি জিনজিন, আমি জিনজিন, আমি জিনজিন।
আমার চা কই রঘু?
এই নাও দাদা ভাই, তোমার চা।
দাদু ভাই, এত সকালে তুমি?
হ্যাঁ দাদা ভাই, early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. স্কুলে শিখেছি।
সে তো ঠিক আছে দাদু ভাই, তো এত সকাল সকাল চললে কোথায়?
কোথায় আবার, মর্নিং ওয়াক করতে।
খুব ভালো দাদু ভাই।
আমার মনে হয় বিটু এখনো ঘুমাচ্ছে।
এটা হতে পারে। দৌড়টা খাবারের জন্য থাকলে বিটু থাকতো সবার আগে।
বিটু, ওই বিটু, বিটু।
আমি রেডি। Okay, let's go. তোমরা এগোতে থাকো, আমি জুতার ফিতা বেঁধে আসছি। এমনিতেই খালি পেটে বের হয়েছি, দৌড়ালে তো আরো বেশি খিদে পাবে। তার চেয়ে এখানে একটু রেস্ট করি, পরে শর্টকাট দিয়ে ওদের ধরে ফেলবো।
সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে।
আর অপেক্ষার প্রহর ভালো লাগছে না রে বড়, আরো কিছু লোকজন করতে হবে জড়ো।
সবুর কর ছোট, দেখি একটা প্ল্যান করছি। তুই কিছু লোকজন নিয়ে একটা দল গঠন কর।
এই বাক্সটা তোমরা কেউ কি দরজার বাইরে রেখে আসতে পারবে?
আমি পারবো madam।
One volunteer please.
Madam, আমি পারবো।
এবার তোমরা একত্রে চেষ্টা করো তো দেখি।
ম্যাডাম, বাক্স তো অনেক ভারী, কি আছে এটাতে?
দেখলে তো, সংঘবদ্ধভাবে কোনো কঠিন কাজও সহজে সম্পন্ন করা সম্ভব। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
কিন্তু ম্যাডাম, কি আছে ওটাতে? কোনো খাবার নয় তো?
বাক্সটাতে তোমাদের সকলের জন্য স্পেশাল গিফট রয়েছে। জিনজিন, স্কুল ছুটির পর তুমি তোমার ক্লাসের বন্ধুদের মাঝে গিফটগুলো সব বন্টন করে দিও, কেমন?
Okay madam. জিনজিন, গতকাল সকালের ঘটনার জন্য আমি সরি। আরে ওইটা তো কোনো বিষয় না, আমরা তো জানি বিটু মানে মজার একটা কিছু। ওহ, এবার তো কাজ করো প্লিজ।
কি করছো খুদে বিজ্ঞানী?
এসো জিনি, আমি আমার স্কেটবোর্ডটাকে একটু মেরামত করছিলাম আর এর স্পিডটাকে একটু বাড়ানোর চেষ্টা করছিলাম।
কিন্তু হচ্ছে না, তাই তো? নো টেনশন, চলো আমরা বিজ্ঞানী আঙ্কেলের হেল্প নেই।
দাদা বলেছে নিজের কাজ নিজে করা উচিত।
কিন্তু আমি তো জানি কাজে কোথাও আটকে গেলে বড়দের সাহায্য নিতে হয়।
হ্যাঁ, সেটা অবশ্য ঠিক বলেছ। চলো যাই, অনেকদিন আঙ্কেলের সাথে দেখা হয় না।
ওয়াও, ইয়েস ইয়েস, অবশেষে আমি সফল হয়েছি।
কি হয়েছে আঙ্কেল? কিসে সফল হয়েছেন?
নিশ্চয়ই নতুন কোনো আবিষ্কার।
আরে জিনজিন, এসো এসো। জিনি ঠিকই বলেছ, চলো তোমাদের দেখাই।
ওয়াও, এটা কি?
এটা হলো ফিউচার সিটির নিরাপত্তা বলয়। এটা একটা ড্যামি।
ডামি আবার কি?
দামি হলো বড় কোনো বিষয়কে ছোট আকারে উপস্থাপন।
Very intelligent. যাই হোক, এই সময় তোমরা দুইজন বিষয় কি বলো তো?
আমার স্কেটবোর্ডটা একটু দেখবেন প্লিজ? আমি একটু আপডেট করার চেষ্টা করছিলাম, কিন্তু ভেতরটা অনেক জটিল যন্ত্রাংশ দ্বারা পূর্ণ।
আরে এটা তো তোমার বাবার একটা আবিষ্কার। এটা অসাধারণ কাজ করে এবং এটার অনেক ফিচার আছে। এটা আমায় দাও, তোমাদের দেখাচ্ছি। এটা যেন তেন বোর্ড নয়। এটাকে সঠিকভাবে পরিচালনার জন্য একটা বিশেষ চশমা ও একটি স্মার্ট ওয়াচ তোমায় ব্যবহার করতে হবে। তাহলেই তুমি এর পূর্ণ ব্যবহার করতে পারবে।
এগুলো আমি কোথায় পাবো?
কোথায় আবার? আমি তোমায় এগুলো দিচ্ছি আর এটার পাওয়ার ও স্পিড বাড়িয়ে দিচ্ছি।
টাকটুম দারোগা স্যারের অফিস কোন দিকে? স্যার আসতে পারি?
কে কে কোথায়?
স্যার, আসতে পারি?
হ্যাঁ আসুন, আর বলুন আপনার সমস্যা কি?
স্যার, আমার বাড়ির সোনা গহনা খুঁজে পাচ্ছি না। শহরে আবার সেই সোনাচোর এসেছে।
হা হা হা, হাসালেন দাদু। টাকডুম দারোগা থাকতে ফিউচার সিটিতে কোনো ভয় নেই। আপনার বাসার ঠিকানা দেন, আমি নিজে গিয়ে তদন্ত করব।
স্যার, ওই আগের চোরটা ফিরে আসেনি তো?
আরে দাদু, ভয় পাবেন না, সোনাচোরের ফিরে আসার প্রশ্নই আসে না। এই
কেন, বেটা কি মরে গেছে?
ওই বেটাকে তো মারিনি। হা হা হা, বেটাকে সাধারণ জেলে না রেখে আমার সামনে স্পেশাল জেলে রেখেছি। এটা আবার কাউকে বলবেন না যেন, টপ সিক্রেট। চোরের দুই চেলাকে না ধরে আমার শান্তি নেই। যাই হোক দাদু, ঠিকানা রেখে বাসায় চলে যান। আমি টাকডুম, কাজ করি ঢাকডুম।
হো হো হো, আজ রাতটা সবুর করো, রসুন বুনেছি, টাকডুম ঢাকডুম কতই শুনেছি। বড় ঠিকই বলে, নিজে বাঁচলে বাপের নাম। হো হো হো।